বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও ত্রিপুরা, নাগাল্যান্ড, নেপাল থেকে দীর্ঘ ষোলো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one double seven zero nine two eight double four one এবং আরেকটি নাম্বার হলো zero one seven nine four nine double seven five seven eight. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি
আমার স্থায়ী ঠিকানাটা হলো দুইটা, একটা হলো বামনবাড়িয়া সরাইল থানা, আর একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা। যেমন আপনাদের দোয়ায় এইরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট যেমন বিভিন্ন জায়গায় আমি করছি, প্রশাসনের ভিতরে বড় বড় দামি দামি অফিসারদের আমি কাজ করছি, তারা আমাকে সার্টিফিকেট করছে। সরকারি প্রতিষ্ঠানে আমি কাজ করছি, বড় বড় অফিসার টাইপের লোক, তারা আমাকে সার্টিফিকেট করছে। বড় বড় বানার্জি, বড় বড় কোম্পানির প্রতিষ্ঠানের লিডার বান মাইরে ঘরে ফেলে দিচ্ছে, আমি কাজ করে দিচ্ছি, আমাকে সার্টিফিকেট করছে। এভাবে সরকারি সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট এগুলো দেখে কাজ করবেন। আমি সারা বাংলাদেশে সাড়ে সাত হাজার আমি সার্টিফিকেট পাইছি। যেমন আমরা বিভিন্ন জায়গায় যাই, এরকম পাসপোর্ট করি আমরা যাই, এরকম পাসপোর্ট, লাইসেন্স, ডকুমেন্ট এগুলা দেখে ট্রিটমেন্ট নেবেন, তাহলে প্রতারক থেকে আপনি সাবধানে থাকবেন, ইনশাল্লাহ আপনার ট্রিটমেন্ট ভালো হবে।
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়। যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।